তার মানি ব্যাগে অনেক গুরুত্বপূর্ণ কাগজপত্র আছে।
দর্শনায় চলতেছে তিন দিন ব্যাপী সাধুসঙ্গ মেলা।
যদি কোনো হৃদয়বান ব্যক্তি মানি ব্যাগটা পেয়ে থাকেন
সাধু সঙ্গ এবং সাংস্কৃতিক মেলা তিন দিন ব্যাপী, এবং আজকে মেলার শেষ দিন।
মঞ্চে আমার কাছে দেওয়ার জন্য বিশেষ অনুরোধ জানাচ্ছি।
আজকে মেলার শেষ দিন। মেলা উপলক্ষে মেলা উপলক্ষে প্রচুর দর্শনার্থী আসছে মেলার মাঠে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা শান্তশিষ্টভাবে ধৈর্য সহকারে বসেন এবং আজকের অনুষ্ঠান উপভোগ করুন।
মেলার মাঠে পা দেওয়ার মতো লোকজন নাই, পা ফেলার মতো অবস্থা নাই, এত পরিমাণ লোকজন আসছে। আজকে মেলার শেষ দিন তো
সাইকেল এবং মোটর সাইকেলকে আমি আমার বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, নির্দিষ্ট স্থান আছে, নির্দিষ্ট স্থানে আপনারা রাখুন।
প্রচুর লোক। রাস্তা থেকে নিয়ে মেলা প্রাঙ্গণ সব দিকে লোকে লোকারণ্য, সকল দিকে লোকে লোকারণ্য।
আরে আল্লাহ,
দর্শনা বাউল পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই সাধু সঙ্গ ও গ্রামীণ লোকাল সংস্কৃতি অনুষ্ঠান দু হাজার চব্বিশ আজকে অন্তিম দিন, তিন দিন মেলা। গুরুজি আফতাব সাহা স্মরণে তিন দিনের মেলা, আর আজকে মেলার শেষ দিন। আজকে মেলার শেষ দিন। যদিও প্রথম দিন তুলনামূলক লোকজন কম ছিল, দ্বিতীয় দিন থেকে আপনার লোকজন লোক সমাগম একটু বেশি। দ্বিতীয় দিন থেকে লোক সমাগম একটু বেশি, একটু বেশি বলতে বেশ বেশি। মেলা মাঠে পা দেওয়ার মতো বর্তমানে তিল পরিমাণ জায়গা নাই ভিতরের দিকে। আমরা যদি স্টেজে আমরা যদি স্টেজের দিকে যাই তাহলে বুঝতে পারবেন।
লালটু ভাই দূরত্ব, দর্শকরা কিন্তু ধৈর্য হারিয়ে ফেলছে।
গুরুজি আফতাব শাহ স্মরণে বাৎসরিক সাধুসঙ্গ লোক সংস্কৃতি দু হাজার চব্বিশ আয়োজনে বাউল পরিষদ আকন্দবাড়িয়া দর্শনা। বর্তমানে চলতেছে রাতভর পালাগান। পালাগান পর্ব শেষ হলে আজকের মেলা শেষ।